ভাগ্যবতী নারী কাকে বলে জানেন? যে নারী তার জীবনে একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ তাকে সম্মান করবে, ভালোবাসবে, ভালোবেসে আগলে রাখবে তার ছায়া দিয়ে, যে পুরুষ তার ভালো সময় না খারাপ সময় তার পাশে থাকবে, এটাতে কোনো মানে নিঃসন্দেহে তার পাশে থাকবে, নিজের সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখবে। তার শখের নারী কষ্ট পাবে জেনে সে এমন কাজ করবে না যাতে তার সঠিক মানে শখের পুরুষ কষ্ট পাবে। সঠিক পুরুষের নজর শুধুমাত্র তার শখের নারীর দিকেই থাকে সর্বদা। হাজারো সুন্দরী নারীকে সে ইগনোর করবে, শুধুমাত্র একজনই আসক্ত থাকবে। জীবনে যে কোনো পরিস্থিতিতে সে পাশে থাকবে, হাতটা শক্ত করে ধরে রাখবে। সঠিক পুরুষের ভালোবাসা আসলেই অনেক সুন্দর হয়, আর সেই ভালোবাসা যে নারী পেয়েছে সে নারী নিঃসন্দেহে একজন ভাগ্যবতী। আসলে এই জমানায় এরকমের পুরুষ পাওয়া নিঃসন্দেহে ভাগ্যের ব্যাপার। মনে হয় 100-র মধ্যে 99% মানুষই আসলে সঠিক পুরুষ পায় কিনা আমি জানি না, কিন্তু 1% যারা পেয়েছে তারাই আসলে নিঃসন্দেহে ভাগ্যবতী। আপনি যদি কোনো শখের পুরুষের শখের নারী হতে পারেন, আসলে তার মতো আসলে পৃথিবীতেই আপনি জান্নাত খুঁজে পাবেন। আপনার সংসারটা হয়ে যাবে একদম বেহেশতের টুকরার মতো। আসলে কি বলবো, বিয়ের পর যদি একটা নারী নিঃসন্দেহে স্বামীর ভালোবাসা পেয়ে থাকে, তার মতো মহান আর তার মতো ভাগ্যবতী নারী দ্বিতীয়টি আর কোনো দিনও হতে পারবে না। আসলে সে দুনিয়াতেই তার জান্নাতের সুখ পেয়ে যাবে। আর যে নারীর কপাল খারাপ, তার জন্য আর অন্য কোনো মানে মৃত্যুর পর তার জন্য আর জাহান্নামের দরকার হয় না। তার নিজের সংসারটাই তখন যদি স্বামী খারাপ হয়, তখন তার নিজের সংসারটাই আসলে জাহান্নামে পরিণত হবে। এরকমের একটা অবস্থা। আসলে দোয়া করি প্রত্যেকটা মেয়ের জীবনেই যেন একজন সুদর্শন না আসলে চরিত্রবান আর যেন নিঃসন্দেহে তাকে ভালোবাসে এরকমের একটা পুরুষ যেন প্রতিটা মেয়ে পায়। দোয়া করি আসলে প্রত্যেকটা মেয়ের জন্য। আসলে মেয়েরা সর্বদিক থেকেই অবহেলিত, বিশেষ করে বিয়ের পর থেকেই তাদের কেউ বুঝতে চায় না, তাদের কেউ পাশে থাকে না, সাপোর্ট করে না। আসলে সুদর্শন পুরুষের চেয়ে একজন চরিত্রবান সৎ নিষ্ঠাবান পুরুষই আসলে একটা মেয়ের কাম্য। আগে বুঝতাম না, এখন অবশ্য বিয়ের পর এ সমস্ত জিনিসগুলোই বুঝি যে আপনার স্বামী কুৎসিত কিন্তু তার চরিত্র, তার মানে যে তার ব্যবহার, আর নিঃসন্দেহে সে আপনাকে ভালোবাসবে, এমন একটা পুরুষই একটা মেয়ের কাম্য। যে পুরুষ আপনাকে সত্যিকারের ভালোবাসবে সে কখনোই চাইবে না আপনি কষ্ট পান। আপনি যাতে সুখী সেও তাতে সুখী। আপনি যাতে কষ্ট পাবেন না সেই কাজগুলো সে নিঃসন্দেহে করবে। আপনার খুশিতেই সে সবসময় খুশি থাকবে। পুরুষ চায় তার শখের নারী সবসময় খুশি থাকুক, এটাই তার সবচেয়ে চাওয়া, সব পূরণ আসলে হয়ে যায়, তার কোনো অন্য কোনো চাওয়া পাওয়া থাকে না। একটা পুরুষের শখের নারীর হওয়ার মতো ভাগ্যবান মনে হয় এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। কিন্তু আসলে সহজে ভাঙে না, আর নারীকে ভাঙা হলেও কিন্তু জুড়ে দেওয়া যায় না। এটা আসলে অত্যন্ত সত্য একটা কথা, আমি নারী হয়ে বলছি, কারণ নারীকে অতি ভাঙা কিন্তু সহজ না, আবার জুড়ে দেওয়াও কিন্তু আসলে সহজ না। কারণ তারা অন্যের দ্বারা ভাঙে ঠিকই, তবে অন্যের দ্বারা জোরে না, বরং ভেঙে যাওয়ার পর নিজের মতো করে নিজের নীরবতায় বাঁচে, একাকী নিঃসঙ্গতায়। কারণ সে ভাঙার আগে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে তাকে যেন ভাঙা না হয়, কিন্তু আসলে কি বলবো বুঝাতেই পারবো না যে নারীর মনটা আসলে যে কি, সেটা আসলে যে বুঝতে পারবে সে আসলে ভাগ্যবান। কিন্তু তার চেষ্টার ফল শূন্য হয়, সে বাধ্য হয় ওই ভাঙন থেকে নিজেকে সরিয়ে আনতে। অভিমান করতে করতে মেয়ের একদিন বুঝে যায় তার আবেগ অনুভূতির কোনো মূল্য নেই। সেই সময় সেই মানুষটার কাছ থেকে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নেয়। তারপর একদিন অভিমান করা ছেড়েই দেয়, নরম মনটাকে একটা কঠিন মোড়কে মুড়িয়ে নেয়। তারপর তাকে কে ভালোবাসলো, কে বাসলো না, কে পাত্তা দিল, কে দিল না, তাতে তার কিছুই আসে যায় না। মানুষ বদলে গেলে ভয়ঙ্করভাবে বদলে যায়। মাটি একবার পুড়ে গেলে তার কোমলতা যেমন হারিয়ে বলে, সে তখন পাথরে কিন্তু পরিণত হয়ে যায়। চাইলেও তাকে আর নরম মাটিতে ফেরানো সম্ভব না। আসলে মেয়েদের জীবনই এরকমের। মেয়েরা কিন্তু অতি সহজেই শক্ত হয়ে যায় না, তাকে মানে বানানো হয় আসলে সংসারের পরিস্থিতিতে। আর পরিস্থিতির চাপেই কিন্তু সব কিছু আসলে এলোমেলো হয়ে যায়। প্রথমে সে অনেক চেষ্টা করে সংসার থেকে গুছিয়ে নেওয়ার জন্য, মানিয়ে নেওয়ার জন্য, কিন্তু পরিস্থিতি তাকে এতটা বাধ্য করে যাতে সে বাধ্য হয়ে আসলে শক্ত হয়ে যায়। এরকম একটা জিনিস আসলে সবার জীবনে এরকমের দিন যেন না আসে।
ওই সাইয়ে দেখ, ওরে
এলি
কদুর একটা কাকি খালু যে কইলে পাইতে ভালোই করলে।
বাবা, এখন পাকবে না মাতারি।
ইয়ান পাকবেন
পাকছে না বাবা।
সাইয়ে দেখ, ধরিস মা ধরিস বাবা।
ধরে
হ্যাঁ ওইরকম তো দেখ কদু
দেখি শিখের দিকে
শিখে দেখি স্যার কদুটা ধরে এলো।
হ্যাঁ কদু ভালোই দেয় বাবা।
ল প্লেট
তোমার একাল মাজা পর্যন্ত আমার খাওয়ার
না বউ ছিলে তোর মাই কই
গোল করে কাটু। আহা করে কডু কডু কেড়ে দেবেন, হেই আন্দাজে ভাগ করবেন।
তোর অডু তো হইবে না, তা হইছে অডু হইতে
হ্যাঁ অথানি আমার লাগবেও না, আমার কোনো কমাইতেন হয়। সবানি একজন একটু বুড়ো হইছে নাকি তেমন একটা হয়নি, আডি হয়ে গেছে।
না না না
আরো বড় হইছে না?
না বড় না পোক্ত হইছে।
না পোক্ত হইছে না, পোক্ত হইনি।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আডি দেন
হ্যাঁ হইছে না, বেশি পোক্ত হয়নি।
বেশি হয় নাই হে তুলনায়, বুঝলো?
হ্যাঁ আরে খা, ওর বাড়তে যাবার কাল লই যাবি।
আরো দুই দিন।
ভালোই দেয় মোবাইলে।
হারুনের আসে অত বাবা।
তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো এটা ছিল আমার রোজার আগের ভিডিও। আসলে বিভিন্ন কারণে ভিডিওগুলো ছাড়া হয়নি, আর বিয়ের ভিডিও ছাড়তে ছাড়তেই আসলে অনেকটা দেরি হয়ে গেছে। আর আমি বিগত কয়েকদিন আসলে মাঝে মাঝে ভিডিও দিতে পারিনি যে কোনো কারণে। আসলে এই 2-3 দিন তো রোজা ছিল, তাই ভাবলাম এই ভিডিওটা আপলোড করে দেই। আসলে এই তো আমি আমার বাপার বাড়ি গিয়েছিলাম একদিনের জন্য। আর দেখুন আমার মা কতটা আয়োজন করে রেখেছে, এখানে অনেক কিছু রান্না করে রেখেছে। আসলে তোমাদের ভাই আজকে আসতে পারেনি, আর তার জন্য আসলে মনে করছিল যে আমার মা সে আসবে, আর তার জন্য এতটা আয়োজন।
ধরবেন না, ও ধরবেন।
কি করবি? উডো উডো, তক্তার হবে তক্তার আর না আবু হইয়ে
তুই এক কুকুর উড়ে কি করছিস তুই রে?
অন্য না বড় দেখে না হইয়ে পড়ছে। দাম ছাড়ে না, দোকানওয়ালারা দাম চাই বেশি। ঘুরে ঘুরে যখন কয় নে ভাই হেনে এই খোলা তোর না পছন্দ হলে না ভাই তোর
উডো। হ্যাঁ ওই ধর
তক্তার উপরে দে বাবা, পানি ভিজে বসে ভাই। তো স্কুল খোলা যাও পারা দিস না, স্কুলেরটা পারা দিস না আবার।
ওইসে আন উডো। ও একটু পরই সব যাই।
লারা দে।
যার জন্য তো আয়োজন, সেই আসলে আসতে পারেনি। এটা তার পরের দিনের ভিডিও। আসলে দুদিন ঠিকই ছিলাম আর সেই ভিডিওটি করে এনেছিলাম। দেখুন যার জন্য এত কিছু আয়োজন করা ছিল সে কিন্তু আজকে আসেনি, আর পরের দিন এসে হাজির হয়েছে। আর আমার মা মানে আমার জামাইয়ের যে শ্বশুর শাশুড়ি, তারা কিন্তু অনেক লজ্জা পেয়েছে। আসলে তাদের যে এরকমের পরিস্থিতিতে আমার হাজব্যান্ড যে ফেলবে সেটা কখনোই ভাবতেই পারেনি আমার মা বাবা। তো দেখুন আসলে কি জোগাড় করেছে, এখানে ডিম, শাকভাজি, তারপর টমেটোর ঝোল, সেটা দিয়ে ভাত খাচ্ছে।
যদি খালে পরে।
বেশ।
তুই আসতে পেরো না।
সব কলাগুলো দেখুন আসলে দেখতেই পাইনি কতগুলো কলা খেয়ে ফেলেছে। আর আমার হাতটা একটু ধোয়া লাগবে। তো এই দেখুন এই একটা খেয়েছে, তারপর এখান থেকে তিনটে খেয়েছে, একটা দুটো তিনটে, তারপরে এই জায়গায় দিয়ে আমি ফেলে দিয়েছিলাম। তো অনেকগুলো কলা খেয়েছে। যাই হোক, তো অল্প কয়েকটা পেয়েছি, তার জন্য আলহামদুলিল্লাহ। যদি না দেখতে পেতাম তো সবগুলোই মনে হয় খেয়ে ফেলতো। তো এটাও দেখুন পাখিতে খেয়ে ফেলেছে। তো যাক, যে কয়টা হয়েছে রমজান মাসে। তো রাত্রে অবশ্য দুধ কলা বা দই দিয়ে কলা দিয়ে খেতে একটু।
এককালে বুড়ো আবার ঘরে দুই দিক থইয়ে দিছি না
দিয়ে দি।
100 টাকা
হ্যাঁ।
দেখছেন বাড়াই হয়েছে। পরে না 49,000 টাকা ভাঙে খান।
কাঁচা রসুন।
হ্যাঁ, আলু আছে না এ টিভির দ্বারে।
আমার কোনো
আমি দেখিনি না।
একটা কি?